হ্যালো বন্ধুরা, বাস্তবে বিয়ে করতে চলছে জবা ও রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি জবা ও রোদ্দুরের ফ্যান হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জবার আসল নাম pallavi sharma. বর্তমান সময়ের খুব দাপটে একজন অভিনেত্রী। স্টার জলসা চ্যানেলের সুপারহিট সিরিয়াল কে আপন কে পরের মুখ্য চরিত্রে অভিনয় করছেন তিনি। অন্যদিকে রোদ্দুরের আসল নাম vikram chatterjee. তিনি বর্তমানে স্টার জলসা চ্যানেলের ফাগুন বউ সিরিয়ালের নায়কের ভূমিকায় অভিনয় করছেন। সিরিয়ালে তাদের লাইফ পার্টনার থাকলেও বাস্তব জীবনে এখনো তারা অবিবাহিত। হ্যাঁ বন্ধুরা, কে আপন কে পর সিরিয়ালে জবার স্বামী পরমকে দেখা গেলেও বাস্তবে কিন্তু জবা অন্য কারোর সাথে প্রেম করছেন এবং তাদের কিছুদিনের মধ্যেই বিয়ে করার সম্ভাবনা রয়েছে বলে গুঞ্জন উঠেছে। তিনি হচ্ছে vikram chatterjee, যিনি কিনা সিরিয়ালে মহুলের স্বামীর ভূমিকায় অভিনয় করছেন। তবে তিনি বাস্তবে জবার সাথে প্রেম করছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। সিরিয়ালে কাজের মাধ্যমে কিছুদিন আগে পরিচিত হয়েছেন pallavi sharma ও vikram chatterjee. তবে এই কিছুদিনের মধ্যেই তাদের বন্ধুত্ব সম্পর্ক রূপ নিয়েছে ভালোবাসার সম্পর্কের। তাই তো বর্তমানে টলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন বিক্রম ও পল্লবী। কিন্তু এই বিষয়ে জবার সাথে কথা বলে জানা যায় এই বিষয়টি শুধুমাত্রই একটি গুঞ্জন। এরপর আমরা বিক্রম চ্যাটার্জির সাথে কথা বলার চেষ্টা করি, তিনিও এই ব্যাপারটিকে গুঞ্জন বলেই উড়িয়ে দিয়েছেন। কিন্তু বন্ধুরা, এর আগেও অনেক কিছু গুঞ্জন বলে উড়িয়ে দিলেও পরবর্তী সময়ে ঠিকই বাস্তব রূপ নিয়েছিল। তাই আমরা অপেক্ষা করি কিছুদিন। আশা করছি সবার আগে সঠিক খবর পেয়ে আপনাদের পৌঁছে দিব। তো বন্ধুরা, আপনারা কি বলেন, পল্লবী ও বিক্রম বিয়ে করলে কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন। আর হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।